স্বাগতম Learning Engineering Bangla য়, আমি কামরুজ্জামান কনক রয়েছে আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা দেখব ফিউজ এবং সার্কিট ব্রেকার কি এবং এদের মধ্যে পার্থক্যগুলো কি কি। আর এই ভিডিওর শেষে আমরা দেখব আমরা যে ওয়ারিং করে থাকি সেই ওয়ারিং এর মধ্যে আমরা কোনটি লাগাবো, ফিউজ লাগাবো না সার্কিট ব্রেকার লাগাবো। প্রথমে আসা যাক ফিউজ আর সার্কিট ব্রেকার কি। এই ফিউজ এবং সার্কিট ব্রেকার হচ্ছে প্রোটেক্টিভ ডিভাইস বা রক্ষণ যন্ত্র। আমরা নিরাপত্তার জন্য বাসাবাড়িতে সিসি ক্যামেরা ব্যবহার করি বা সিকিউরিটি গার্ড রাখি। এটা রাখার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা চোর ডাকাত বা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার হাত থেকে যেন রক্ষা পাই। অনুরূপভাবে আপনার বাসাবাড়ি বা ইন্ডাস্ট্রিতে যে ইলেকট্রিক্যাল সিস্টেম রয়েছে এই সিস্টেমেরও একটি রক্ষণ যন্ত্র বা প্রোটেক্টিভ ডিভাইস থাকা দরকার। আর এই ফিউজ এবং সার্কিট ব্রেকার হচ্ছে সেই রক্ষণ যন্ত্র। আর এই ফিউজ আর সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে আপনার সার্কিটে যদি ওভারলোড হয় অথবা শর্ট সার্কিট কন্ডিশন হয় তখন সেই সার্কিটকে ওপেন করে দিয়ে আপনাকে এবং আপনার ওয়্যারিং এবং যন্ত্রপাতিকে নিরাপদে রাখা। তাহলে আমরা বুঝতে পারলাম ফিউজ এবং সার্কিট ব্রেকারের কাজ একই এবং এরা রক্ষণ যন্ত্র হিসাবে কাজ করে। এখন প্রথমে আসি ফিউজ কিভাবে কাজ করে। আমরা জানি বিভিন্ন ধরনের ফিউজ হয়ে থাকে, যেমন KitKat fuse, HRC fuse. KitKat ফিউজকে আমরা নর্মালি কাটআউট নামে জানি, যেখানে একটি বেস থাকে এবং তার উপরে একটা হোল্ডার থাকে, এই হোল্ডারের মধ্যে একটি তার লাগানো থাকে। অনুরূপভাবে সমস্ত ফিউজে একটি তার থাকে, সেই তার বিভিন্ন মেটাল দিয়ে তৈরি হয়, যেমন কপার, অ্যালুমিনিয়াম ইত্যাদি তার দিয়ে তৈরি হয়। এই তারের একটি নির্দিষ্ট অ্যাম্পিয়ার রেটিং থাকে। যখন এই তারের ভিতর দিয়ে নির্দিষ্ট অ্যাম্পিয়ারের চেয়ে বেশি অ্যাম্পিয়ার, যেটাকে আমরা ওভারলোড কন্ডিশন বলি বা শর্ট সার্কিট হয়, তখন সেই তারটি গরম হয়ে পুড়ে যেয়ে সার্কিটকে ওপেন করে দেয়। আর অপরপক্ষে সার্কিট ব্রেকার হচ্ছে সর্বাধুনিক প্রোটেক্টিভ ডিভাইস। এই সার্কিট ব্রেকারের ভিতরে একটি মেকানিজম থাকে এবং সেই মেকানিজমে একটি বাইমেটালিক স্ট্রিপ বা বার থাকে। আমরা জানি বাইমেটালিক হচ্ছে দুটি পদার্থের একটি বার, যেটাকে গরম করলে যে কোনো একদিকে বাঁক নেয়, আবার ঠান্ডা করলে পূর্বের অবস্থায় ফিরে আসে। এই বাইমেটালিক বারটি সেই সার্কিট ব্রেকারের ভিতরে থাকে। যখন এর ভিতর দিয়ে নির্দিষ্ট অ্যাম্পিয়ারের বেশি, যাকে আমরা ওভারলোড কন্ডিশন বলি, এই ওভারলোড কন্ডিশনে যদি বেশি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয় তখন সেটা বাঁকা হয়ে সার্কিটটিকে ওপেন করে দেয়। এই সার্কিটটি ওপেন হওয়ার ফলে আপনি এবং আপনার ওয়্যারিং এবং জিনিসপত্র নিরাপদে থাকে। এখন আমরা দেখব এই ফিউজ আর সার্কিট ব্রেকারের মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে। আমরা জানলাম যে ফিউজ এবং সার্কিট ব্রেকার দুটোই প্রোটেক্টিভ ডিভাইস, কিন্তু ফিউজের রেসপন্স টাইম অনেক বেশি, যখন কোনো ফল্ট কন্ডিশন বা ওভারলোড কন্ডিশন হয় তখন ফিউজের ভিতর দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হয় সেটা গরম হয়ে পুড়ে যেয়ে তারপরে সার্কিটটি ওপেন করে, এতে অনেকখানি বেশি সময় লাগে। আর সার্কিট ব্রেকার খুব অল্প সময়ের মধ্যে ট্রিপ হয়ে সার্কিটটিকে ওপেন করে দেয়। আর ফিউজ সার্কিট ব্রেকারের তুলনায় অনেক সস্তা। এই ফিউজকে নর্মালি অন অফ সুইচ হিসাবে ব্যবহার করা যায় না, কিন্তু সার্কিট ব্রেকারকে অন অফ সুইচ হিসাবে ব্যবহার করা যায়। আর এই ফিউজ একবার পুড়ে গেলে তাকে পুনরায় রিপ্লেস করতে হয় এবং এই রিপ্লেস করার জন্য দক্ষ ইলেকট্রিশিয়ান বা জানাশোনা লোকের দরকার পড়ে। আর সার্কিট ব্রেকার একবার ট্রিপ করে গেলে তাকে পুনরায় অন করে দিলে সেটা আবার কাজ করতে থাকে। এখন আমরা জানবো যে আমরা যে বাসা বাড়ি বা ইন্ডাস্ট্রিতে ওয়ারিং করে থাকি সেই ওয়ারিং এর মধ্যে আমরা কোনটি ব্যবহার করব, ফিউজ ব্যবহার করব না সার্কিট ব্রেকার ব্যবহার করব। আমরা আগের ডিফারেন্স থেকে বুঝতে পারছি যে ফিউজের তুলনায় সার্কিট ব্রেকার অনেক কার্যকারী, কিন্তু আমরা যখন ওয়ারিং করব তখন মেইন লাইনে ফিউজ এবং সার্কিট ব্রেকার উভয় ইনস্টল করব। কেননা সার্কিট ব্রেকার একটি মেকানিজম, যদি কোনো কারণে সার্কিট ব্রেকার কাজ না করে তখন ফিউজ পুড়ে যেয়ে আপনার সার্কিটকে ওপেন করে দেবে, আপনি অধিকতর নিরাপদ থাকবেন। আর এই ফিউজটি আমরা ইনস্টল করব যেখানে আমাদের মেইন লাইন ইন করবে, অর্থাৎ মিটার থেকে যে মেইন লাইনে আসবে সেখানেই প্রথমে আমরা ফিউজ লাগাবো, যেটাকে আমরা নর্মাল ভাষায় মেইন সুইচ বলি, যেখানে কিটক্যাট ফিউজ থাকে এবং একটি হ্যান্ডেল থাকে যাকে অন অফ করা যায়। তারপরে আমরা সার্কিট ব্রেকার লাগাবো। তাহলে আমাদের ঘটনাটা ঘটবে এরকম, প্রথমে যদি কোনো ওভারলোড হয় তাহলে আমাদের সার্কিট ব্রেকার ট্রিপ করে যাবে, এতে ফিউজ বারবার রিপ্লেস করার দরকার হবে না। তবে এখানে একটি কথা আছে, আমরা যখন ফিউজ ব্যবহার করি বা কাট আউট ব্যবহার করি তখন আমরা এই কাট আউটে নির্দিষ্ট রেটিংয়ের, মানে যেটা আমাদের রিকোয়ারমেন্ট, যত লোড আমাদের চলবে সেই হিসাবে নির্দিষ্ট অ্যাম্পিয়ারের তার ব্যবহার না করে আমরা ওয়্যারিংয়ের যে কোনো একটি মোটা তার তার মধ্যে পেঁচিয়ে দেই। তাহলে আমরা যে উদ্দেশ্যে সেই মেইন সুইচ বা ফিউজ ব্যবহার করছি সেই উদ্দেশ্য সাধিত হবে না। কেন সেই তারের অনেক অ্যাম্পিয়ার রেটিং, যতক্ষণে সেই তার পুড়ে যাবে ততক্ষণে আপনার ওয়্যারিং পুড়ে যেতে পারে বা আগুন লাগতে পারে এবং আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাহলে আমাদের অবশ্যই সেই ফিউজের তার নির্দিষ্ট অ্যাম্পিয়ারের হতে হবে, তাহলেই আমরা অধিকতর নিরাপদে থাকব। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।